প্লিজ কেউ কাউকে ছেড়ে যাইয়েন না। জুলাই গণ অভ্যুত্থানের এই একটি উক্তি আবিদুল ইসলামকে পরিচিত করে তুলেছিল সারা বাংলাদেশে। তবে আবিদুল ইসলামের স্বৈরাচার বিরোধী বক্তৃতা এবং দক্ষ নেতৃত্বে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের নজর কেড়েছিল অনেক আগেই, যে কারণে ডাকসু ভিপির মতো গুরুত্বপূর্ণ পদে লড়তে আবিদকে মনোনয়ন দিয়েছিলেন তারেক রহমান। নির্বাচনে হারার পরও বিএনপির সেই গুড লুক কতটা ধরে রাখতে পারছেন আবিদুল ইসলাম? ছাত্রদলের সভাপতি হিসেবে কি তাকেই দেখতে যাচ্ছে বাংলাদেশ? বিএনপির রাজনৈতিক মাঠকে ঢেলে সাজাতে চাইছেন দলটির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান। মূলত দলের উচ্ছৃঙ্খল নেতাকর্মীদের বাদ দিয়ে ক্লিন ইমেজের লোকদের সামনে আনতে চাইছেন তিনি। আর এক্ষেত্রে ছাত্রদলের একজন যোগ্য নেতা আবিদুল ইসলাম খান। চাঁদাবাজি, সন্ত্রাসসহ নানা অভিযোগ যেখানে ছাত্রদলের পিছু ছাড়ছে না, সেখানে দলের ত্যাগী নেতার খাতায় নাম লিখিয়েছেন আবিদ। বিগত স্বৈরাচারী সরকারের শাসনামলে অন্যান্য ত্যাগী নেতার মতো নানা নিপীড়ন সহ্য করতে হয়েছিল তাকে। একাধিকবার তাকে দেখা গিয়েছে সরকার বিরোধী বক্তব্য দিতে। এই বাকপটু স্মার্ট নেতৃত্ব নজর কেড়েছে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের। জুলাই গণ অভ্যুত্থানের পর আবিদ আবারও লাইমলাইটে আসেন ডাকসু নির্বাচনে। ডাকসু নির্বাচনের কার্যক্রম গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন তারেক রহমান। অন্যান্য দল যখন নিজেদের প্যানেল ঘোষণা করে ফেলেছিল, তখনও যাচাই বাছাই চলছিল ছাত্রদলের প্যানেলের। পরবর্তীতে বিশ আগস্ট তারেক রহমানের নির্দেশে ঘোষণা করা হয় ছাত্রদলের প্যানেল এবং সেখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ ভিপি প্রার্থী হিসাবে লড়তে দেওয়া হয় আবিদুল ইসলাম খানকে। নির্বাচনী প্রচারণায় শিষ্টাচারের পরিচয় রাখছিলেন আবিদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে, ছাত্র শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েমের সাথে দেখা হওয়ায় হাত মিলিয়ে কোলাকুলি করছেন আবিদুল ইসলাম, যেখানে সাদিক কায়েম ছিলেন আবিদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। নির্বাচনের আগে প্রতিপক্ষের সাথে এই সৌহার্দ্যপূর্ণ আচরণের দৃশ্য বাংলাদেশে বিরল। এমনকি নির্বাচনে হারের পরেও ক্যাম্পাসে বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেখা যায়নি ছাত্রদলের কোনো প্রার্থীকে। বিশ্লেষকরা বলছেন, ডাকসুতে কাঙ্ক্ষিত জয় না এলেও দলীয়ভাবে নিজের অবস্থান পাকাপোক্ত করে নিয়েছেন আবিদুল ইসলাম খান। তারেক রহমান দেশে ফিরে যদি ছাত্রদলকে পুনর্গঠনের সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আবিদ থাকবেন সবার চেয়ে এগিয়ে। এমনকি তাকে দেখা যেতে পারে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসেবেও। ডাকসুর ইতিহাসে এমন অনেক ছাত্রনেতার নাম পাওয়া যায় যারা ডাকসুতে হেরে গিয়েও পরবর্তীতে জাতীয় রাজনীতির উচ্চ পর্যায়ে পৌঁছেছিলেন। বিএনপির গুডবুকে থাকা আবিদও সেই পথেই হাঁটছেন বলে মনে করছেন অনেকেই।